নমস্কার বন্ধুরা, সুমির হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকের রেসিপি ছোলার ডাল। আর ছোলার ডাল আমরা সাধারণত নারকেল দিয়ে নিরামিষভাবেই রান্না করি। আজকে একটু অন্যভাবে রেসিপিটা দেখাবো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো। চলুন চালে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে বানাবো আচারি ছোলার ডাল। আচারি ছোলার ডাল বানাবার জন্য যে যে উপকরণগুলো লাগবে আগে সেগুলো দেখে নেওয়া যাক। আমি এখানে ছোলার ডাল নিয়েছি 200 গ্রামের মতন। ডালটাকে পরিষ্কার করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো। ডালটা বেশ কিছুক্ষণ যদি ভিজিয়ে রাখা হয় তাহলে সেদ্ধ করতেও খুব সুবিধা হয় আর বেশ ভালো খেতেও হয়, টেস্ট খুব ভালো হয়। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে, একটা টমেটো কুচি, রসুন কুচি 8-10টা আর সামান্য আদা কুচি। নিয়েছি আমের আচার। আপনাদের কাছে যদি আমের আচারের পরিবর্তে লঙ্কার আচার থাকে সেটাও ব্যবহার করতে পারেন। বানিয়ে নেবো একটা মশলা এই রান্নার জন্য। তার জন্য নিয়েছি 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 1 চামচ মৌরি, 1 চামচ সর্ষে আর 4টে শুকনো লঙ্কা। এগুলোকে একটু শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নেবো। করে নিয়ে এটাকে গুঁড়ো করে নেবো। খুব বেশি ভাজবো না, জাস্ট একটুখানি হালকা করে গরম করে নেবো, যাতে এর এই নরম ভাবটা কেটে গিয়ে একটু গুঁড়ো করতে সুবিধা হয়। এবারে কড়ার মধ্যে একটা প্রেশার কুকার নিয়েছি। রান্নাটা আমি প্রেশার কুকারেই করব। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতন সাদা তেল। রান্নাটা চাইলে আপনারা সর্ষের তেলেও করতে পারেন। সাদা তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে হালকা করে ভেজে নেবো। খুব লাল করে ভাজতে হবে না, জাস্ট একটু কালার ধরা পর্যন্ত ভালো করে ভেজে নেবো। নেওয়ার পরে জল দিয়ে ভিজিয়ে রাখা যে ছোলার ডালটা ছিল সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেবো 1 মিনিটের মতন। ভালো করে যখন নাড়াচাড়া করা হয়ে যাবে আমি এর মধ্যে কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম আর সেটাই এর মধ্যে দিয়ে দেবো। টমেটোটাকেও ভালো করে ডাল আর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেবো। সাথে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো নুন আর সামান্য হলুদ, ওই হাফ চামচের মতন হলুদ। নুন হলুদ দিয়ে 1 কাপের মতন জল দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে এটাকে সেদ্ধ করে নেবো। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে এরপরেও নুনের ব্যবহার, যদি নুনটা সঠিক থাকে তাহলে আর ব্যবহার করতে লাগবে না। যাই হোক, 1 কাপের মতন জল দিয়ে গ্যাসটাকে সিম করে প্রেশার কুকারে ঢাকনা আটকে গ্যাসটাকে 2 থেকে 3টে সিটি দিয়ে দেবো। ডালের কোয়ালিটি এবং কতক্ষণ ডালটাকে ভিজিয়ে রেখেছেন তার উপর কিন্তু ডালটা সেদ্ধ করা নির্ভর করছে। এবার কড়াইতে অন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে 1 টেবিল চামচ সাদা তেল নিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিয়েছি 1/4 টিস্পুনের মতন জিরে। জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি, আদা কুচি আর শুকনো লঙ্কা কুচি দুটো। দিয়ে ভালো করে হালকা করে একটু ভেজে ভেজে নিয়েছি। দিয়ে দিয়েছি তার সঙ্গে আমের আচারটা। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, আচারটাও খুব ভালোভাবে তেলের সঙ্গে মিশে যায়। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে যে আচারের মশলাটা করিয়ে রেখেছিলাম, আচারি যে মশলাটাকে আমি গুঁড়ো করে নিলাম ড্রাই রোস্ট করে, সেই মশলা দিয়ে দেবো 1 চামচ। দিয়ে ভালো করে ভাজা হয়ে যাবে। আর এদিকে 3টে সিটি দিয়ে ডালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ওই সেদ্ধ হওয়া ডালের মধ্যে রেডি করা এই আদা রসুন ভাজাটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। আর এই পাত্রটাকে ধুয়ে নিয়ে তার মধ্যে থেকে সামান্য জল এর মধ্যে দিয়ে দেবো, কারণ ছোলার ডালের যে সেদ্ধ করার পরে ওর মধ্যে সামান্যতম জল ছিল না, খুব অল্প একটুখানি হালকা হালকা ছিল। একটু গ্রেভি রাখার জন্য ওই 1 কাপের মতন জল আমি এর মধ্যে ব্যবহার করেছি। দিয়ে ভালো করে ফুটতে দেবো। আর এই ফোটার সময় এর মধ্যে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা আরও 1 চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। খুব ভালোভাবে মিশিয়ে উঠলে একটু ফুটে ঘন ঘন হয়ে আসলে কেটে রাখা ধনেপাতা কুচি আর একটু লঙ্কা কুচি, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর নুনটা ডালটা সেদ্ধ করার সময় দিয়ে দিয়েছি, যেটা পরিমাণটা পর্যাপ্ত ছিল বলে আর আলাদা করে নুন ব্যবহার করতে হয়নি। আপনারা চাইলে একটু মিষ্টির মধ্যে ব্যবহার করতে পারেন, কিন্তু আমাদের বাড়িতে কেউ চিনি খায় না, তাই আমি মিষ্টিটা স্কিপ করেছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 2-1 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রাখলেই রেডি হয়ে যাবে এই আচারি ছোলার ডাল। খেতে অসাধারণ লাগে, রুটি পরোটা তন্দুরি সমস্ত কিছুর সঙ্গে সার্ভ করতে পারবেন। বাড়িতে যদি ছোলার ডাল থেকে থাকে একবার এইভাবে বানিয়ে অবশ্যই দেখবেন, আশা করি সকলের খুব খুব ভালো লাগবে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। নমস্কার।